আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে রাজধানীতে সংঘর্ষ ও সংঘাতে আহত ছয় হাজার সাতশো তিন জনের কথা জানা গেছে এ পর্যন্ত। তারা একত্রিশটি সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এসব রোগী ষোলো থেকে বাইশে জুলাইয়ের মধ্যে হাসপাতালে এসেছেন। ইট পাটকেল ও লাঠি বা রডের আঘাতে আহত হয়ে কিছু মানুষ হাসপাতালে এসেছিলেন, তবে বেশিরভাগ মানুষ হাসপাতালে এসেছেন সররাগুলি, রাবার বুলেট বা বুলেটবদ্ধ হয়ে। আবার কেউ কেউ এসেছেন কাঁদানে গ্যাসের কারণে অসুস্থ হয়ে, সাউন্ড গ্রেনেডেও মানুষ আহত হয়েছেন। তো এটুকু হচ্ছে গিয়ে এই যে একত্রিশটি হাসপাতালের তথ্য পাওয়া গেছে ছয় হাজার সাতশো তিন জন। আরও কত তথ্য যে পাওয়া যায়নি তাদের মনে ধারণা করা যায় যে আনুমানিক দশ হাজারের মতো ছাত্রছাত্রীরা রাবার বুলেট বা বিভিন্নভাবে আহত হয়েছিল ষোলো থেকে বাইশে জুলাই এর মধ্যে আর কি। রাজধানীতে সংঘর্ষ সংঘাত শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় এর আশেপাশের এলাকায় সীমাবদ্ধ ছিল না। বেশি সংঘর্ষ হয়েছে উত্তরা, বাড্ডা, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি, শনির আখড়া, মোহাম্মদপুর, বসিলা, ধানমন্ডি এলাকায়। আহত ব্যক্তিরা এসব এলাকার কাছের হাসপাতালে প্রথমে চিকিৎসা নিয়েছেন, পরে পরে নিয়েছেন বলে ধারণা করা যায়। এই জরিপটি করেছে প্রথম আলো। প্রথম আলো পক্ষেই একমাত্র এ ধরনের জরিপ করা সম্ভব, অন্য কোনো সংবাদ মাধ্যমের এ ধরনের জরিপ করা আসলে সম্ভব না। বাইশটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন দুই হাজার পাঁচশো তিরানব্বই জন। এর মধ্যে সবচেয়ে বেশি আহত মানুষ এসেছিলেন রামপুরার ফরাজি হাসপাতালে। হাসপাতালে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন প্রথম আলোর প্রতিনিধিরা। তেইশ থেকে সাতাশে জুলাই রাজধানীর মোট আটত্রিশটি সরকারি ও বেসরকারি হাসপাতালে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন। এর মধ্যে সরকারি হাসপাতাল নয়টি, বাকি উনত্রিশটি বেসরকারি হাসপাতাল। তবে সাতটি বেসরকারি হাসপাতাল থেকে কোনো তথ্য দেয়নি, যদিও মোট কত মানুষ আহত হয়েছে তার সুনির্দিষ্ট সংখ্যা এখনো জানা যায়নি। তবে ভবিষ্যতে এই সুনির্দিষ্ট সংখ্যা জানা যাবে বলে আশা করছি, কারণ প্রথম আলো যেহেতু এইটার জরিপ তারা অনেক আগে থেকেই শুরু করে দিয়েছে, আশা করি প্রথম আলোর কাছ থেকে একটা রিপোর্ট পাওয়া যেতে পারে। তবে যতগুলো রোগী আছে তা সব থেকে বেশি রোগী আপনার পঙ্গু হাসপাতালে। সংঘর্ষে সবচেয়ে বেশি মানুষ চিকিৎসা নিয়েছেন জাতীয় অর্থোপেডিক হাসপাতালে ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতাল।
বেসরকারি হাসপাতাল, বাইশটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন দুই হাজার পাঁচশো তিরানব্বই জন। এর মধ্যে সবচেয়ে বেশি আহত মানুষ এসেছিলেন রামপুরার ফরাজি হাসপাতালে, যেটা অলরেডি আমি বলে দিয়েছি। হাসপাতালের উপপরিচালক রুবেল হোসেন প্রথম আলোকে বলেন, নয়শত পঞ্চাশ জন আহত রোগী চিকিৎসা নিতে এসেছিলেন। এর মধ্যে আঠারো জুলাই এসেছিলেন তিনশো জন, উনিশে জুলাই ছয়শো জন এবং বিশ জুলাই পঞ্চাশ জন। তিনি বলেন, এসব রোগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়, আর অন্য যত রোগী সব সরকারি বেসরকারি মিলে অন্য হসপিটালে আছে। চোখে আঘাত পাওয়া রোগী আছে, গুলি লাগা রোগী আছে, ছাররা লেগেছে সেই ধরনের রোগী আছে। তো এই হলো আপনার মোট জরিপের রিপোর্ট এবং ভবিষ্যতে আরও ভালো রিপোর্ট পাওয়া যাবে। এর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি আপনাদেরকে আমি পূর্ণাঙ্গ তথ্য জানাতে পারবো ধারাবাহিকভাবে। এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।